আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ঈদে সবার ঘোরাফেরা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমরা ঈদে পরে গ্রামে বেড়াতে গিয়েছিলাম, সেখানে গিয়ে নৌকা ভ্রমণে গিয়েছিলাম সবাই মিলে। খুব সুন্দর পরিবেশ, নদীতে অনেক ঘোরাঘুরি করেছি। নৌকা ভ্রমণটা অনেক ভালো লেগেছে আমাদের কাছে। কি শান্ত পরিবেশ, নিরিবিলি, কি স্নিগ্ধ হাওয়া, একদম মন জুড়িয়ে যায়। সবাই মিলে খুব আনন্দ করেছি। বিকেলবেলায় নৌকা ভ্রমণটা ছিল অসাধারণ। শহরের ব্যস্ততা থেকে আমরা কিছু সময়ের জন্য হারিয়ে গিয়েছিলাম গ্রামের পরিবেশে। শান্ত নদীতে নৌকা ভ্রমণ সবাই খুব এনজয় করেছে। খুব সুন্দর একটা পরিবেশ। মাঝে মাঝে কচুরিপানার ঝাঁক ছিল। আশেপাশের বাড়িগুলো দেখতে খুব ভালো লাগছিল, গ্রামগুলো। আধুনিকতার ছোঁয়ায় গ্রামেও ইলেকট্রিসিটি, এখন সব গ্রামে ইলেকট্রিসিটি পৌঁছে গেছে, সব জায়গায় কারেন্ট আছে, কারেন্টের তার দেখা যাচ্ছে নদীতে। নদীতে আমরা ঘোরাঘুরির সময় সাপকেও সাঁতার কেটে যেতে দেখেছি, বককে উড়ে যেতে দেখেছি, ভালোই ছিল। সেগুলো ক্যামেরায় বন্দি করতে পারিনি। পানির শব্দ খুব সুন্দর ছিল। গোধূলি লগ্নে আমাদের এই নৌকা ভ্রমণ সবাইকে আনন্দিত করেছে। আমরা যেমন সবাই এক আনন্দঘন পরিবেশে সবাই মিলে নৌকা ভ্রমণটা ছিল অসাধারণ। আমাদের ঈদ আনন্দের সেরা আনন্দ ছিল নৌকা ভ্রমণটা।